পাহাড়ের কোল ঘেঁষে এক শান্ত সবুজ গ্রাম, নাম শান্তিপুর। এই গ্রামের বেশিরভাগ মানুষই ছিল দরিদ্র। তাদের জীবন কাটত অভাব আর কষ্ট করে। সূর্যের প্রথম আলোয় তাদের দিন শুরু হতো আর রাতের আধারে তারা ক্লান্ত শরীর নিয়ে ঘুমোতে যেত। এই গ্রামে বাস করত অবিনাশ, এক সহজ সরল যুবক। তার চোখে অনেক স্বপ্ন ছিল। সে ভাবত একদিন বড় হবে, গ্রামের জন্য কিছু করবে। কিন্তু অভাবের কারণে তার স্বপ্নগুলো যেন শুধু স্বপ্নই থেকে যেত। এক গভীর রাতে অবিনাশ এক অদ্ভুত স্বপ্ন দেখল। স্বপ্নে এক শুভ্র পোশাকে সজ্জিত বৃদ্ধ সাধু তার সামনে এলেন। সাধুটির মুখ থেকে এক স্বর্গীয় আলো বিচ্ছুরিত হচ্ছিল। তিনি বললেন, অবিনাশ, এই গ্রামের পূর্ব দিকে একটি পুরনো বটগাছ আছে। সেই বটগাছের নিচে লুকিয়ে আছে এক গুপ্তধন। যে এই রত্ন পাবে তার ভাগ্য বদলে যাবে। তবে মনে রেখো, লোভকে জয় করতে না পারলে এই রত্ন তোমার জন্য অভিশাপ হয়ে দাঁড়াবে। স্বপ্নের শেষে সাধুটি মিলিয়ে গেলেন আর অবিনাশের মনে এক গভীর বিশ্বাস জন্মাল। সকালে ঘুম ভাঙার পর অবিনাশের মন আনন্দে ভরে গেল। সে স্বপ্নের কথা তার বন্ধুদের বলল। সবাই হেসে উড়িয়ে দিল। তারা বলল, অবিনাশ, তুই পাগল হয়ে গেছিস, ঘুমের ঘোরে কি সব দেখিস? কিন্তু অবিনাশের মনে এক দৃঢ় বিশ্বাস জন্মাল। সে ঠিক করল, সে গুপ্তধনের সন্ধানে যাবে। গ্রামের মানুষ তাকে পাগল বলতো, কিন্তু অবিনাশ তাতে কান দিত না। তার চোখে তখন শুধু গুপ্তধনের ঝলমলে ছবি। অভিশপ্ত বটগাছের নিচে এক গভীর রাতে অবিনাশ শাবল আর কুঠার নিয়ে গ্রামের পূর্ব দিকে অবস্থিত পুরনো বটগাছটির কাছে গেল। চারিদিকে এক গভীর নিস্তব্ধতা, আকাশ মেঘে ঢাকা, বাতাস বইছিল না। গাছের ডালপালা স্থির, কিন্তু তার পাতার মধ্য থেকে এক অস্পষ্ট ফিসফিসানি কানে এলো। মনে হল কেউ যেন তাকে বারবার বলছে, ফিরে যা, ফিরে যা। সেই ফিসফিসানি তার কানে এক ভিনগ্রহী সুরের মতো বাজছিল, যা অবিনাশকে হাড়ে হাড়ে কাঁপিয়ে দিল। সে নিজেকে সামলে নিয়ে মাটি খোঁড়া শুরু করল। তার মনে তখন এক নতুন সাহস। সে ভাবল, এই ধন আমার, এর ওপর আর কারোর অধিকার নেই। হঠাৎ মাটি থেকে পচা গন্ধ বের হতে লাগল, যেন শত শত বছর ধরে কেউ মরে পচে আছে। গন্ধটা এত তীব্র ছিল যে অবিনাশের বমি পেল, কিন্তু সে থামল না। কিছুক্ষণ পর তার শাবল কঠিন কিছুতে আঘাত করল। সে আরো জোরে খুঁড়তে লাগল এবং দেখতে পেল একটি পুরনো কাঠের সিন্দুক, যার উপর শুকনো রক্ত লেগে আছে।
সিন্দুকটি খুলতেই এক বিকট শব্দ হল, যেন হাজার বছরের নীরবতা ভেঙে পড়ল। সিন্দুকের ভেতর থেকে এক লাল রঙের রত্ন ঝলমল করছে। রত্নটি হাতে নেওয়ার সাথে সাথে অবিনাশের সারা শরীরে এক অদ্ভুত ঠান্ডা শিহরণ বয়ে গেল। তার মনে হল রত্নটি যেন তার হাত ধরে তাকে নিজের দিকে টানছে। সে অনুভব করল তার পেছনের ছায়াটা যেন হঠাৎ আরো গাঢ় আর বড় হয়ে উঠল। অভিশপ্ত রত্নের আগমন ও জীবনের পরিবর্তন। সে রত্নটি নিয়ে বাড়ি ফিরে এলো। পরের দিন সকালে সে দেখল রত্নটি থেকে এক ঝলক আলো বের হচ্ছে, কিন্তু সেই আলোয় যেন কোনো উত্তাপ নেই, একে হিমশীতল শূন্যতা। গ্রামের সবাই এই অলৌকিক ঘটনা দেখে অবাক হয়ে গেল। তারা অবিনাশকে ভাগ্যবান বলতে লাগল। অবিনাশের মনে তখন অহংকার বাসা বাঁধল। সে নিজেকে গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি ভাবতে লাগল। সে তার বন্ধুদের সাথে কথা বলা বন্ধ করে দিল, কারণ তার মনে হল তারা তার যোগ্য নয়। সে তার পুরনো সহজ সরল জীবনকে ঘৃণা করতে শুরু করল। রত্নটি তাকে বদলে দিচ্ছিল, তার আচরণে পরিবর্তন আসছিল। সে হয়ে উঠছিল এক নিষ্ঠুর অহংকারী মানুষ। কিন্তু সেই রাতে অবিনাশ এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখল। সে দেখল বটগাছের ডাল থেকে এক ছায়ামূর্তি নেমে আসছে, তার শরীর থেকে রক্ত ঝরছে। সেই ছায়ামূর্তিটি অবিনাশের দিকে এগিয়ে এসে বিড়বিড় করে বলল, ওটা তোর নয়, ওটা আমাদের। অবিনাশ আতঙ্কে জেগে উঠল। কিন্তু দুঃস্বপ্ন এখানে শেষ হয়নি। সে দেখল তার ঘরের কোনায় সেই ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, আর রত্নটি থেকে আসা আলোয় তার ভয়ঙ্কর চোখ জ্বলছে। এরপর থেকে প্রতি রাতে একই দুঃস্বপ্ন দেখতে লাগল অবিনাশ। দিনের বেলায় রত্নটি তার মনে লোভ জাগাত, আর রাতে সেই ছায়ামূর্তি তাকে ভয়ের গভীরে ঠেলে দিত। অবিনাশের শরীর শুকিয়ে যেতে লাগল, তার চোখ কোটরে ঢুকে গেল। তার বন্ধুরা তাকে এড়িয়ে চলতে লাগল, কারণ তাদের মনে ভয় ঢুকেছিল। তাদের কাছে মনে হতো অবিনাশের সাথে কথা বললে যেন তাদের শরীরও ঠান্ডা হয়ে যাচ্ছে। অবিনাশ একা হয়ে গেল। রত্নটি তার জীবন থেকে আনন্দ আর শান্তি কেড়ে নিয়েছিল। এক রাতে অবিনাশ দেখল তার বাড়ির বাইরে অনেক ছায়ামূর্তি ঘোরাফেরা করছে আর সবাই ফিস ফিস করে কিছু বলছে। অবিনাশের মনে হল এই রত্নটি তাকে সুখ দেয়নি, বরং তার জীবনকে এক অভিশাপের দিকে ঠেলে দিয়েছে। সে বুঝতে পারল এই রত্নটি কেবল সম্পদ নয়, এর সাথে রয়েছে শত শত বছর ধরে পুঞ্জীভূত হওয়া এক ভয়ঙ্কর অভিশাপ। রত্নটি যেন তার সমস্ত সুখ কেড়ে নিয়েছিল। সে রত্নটির কাছে বন্দী হয়ে গেছিল।
একদিন রাতে সে আবার স্বপ্ন দেখল। সেই সাধু এসে বললেন, অবিনাশ, এই রত্নটি তোমার নয়, এতে শুধু লোভ আর হিংসা বাড়ায়। এর আসল মালিক হল শান্তিপুর গ্রাম। তুমি এই রত্নটি গ্রামের মানুষের কল্যাণে ব্যবহার করো। অবিনাশের ঘুম ভাঙল। সে তার ভুল বুঝতে পারল। রত্নটির লোভ তাকে ধীরে ধীরে ধ্বংস করে দিচ্ছিল। সে ঠিক করল, সে আর এই লোভে পড়বে না। সে তার ভুলগুলো শুধরে নেওয়ার সিদ্ধান্ত নিল। পরের দিন সকালে সে গ্রামের সবাইকে ডেকে রত্নটি দেখাল এবং বলল, এই রত্নটি আমাদের গ্রামের সম্পদ। আমরা সবাই মিলে এর থেকে প্রাপ্ত অর্থ দিয়ে আমাদের গ্রামের উন্নয়ন করব। গ্রামের মানুষ তার কথায় খুশি হল। তারা রত্নটি বিক্রি করে একটি স্কুল, একটি হাসপাতাল এবং একটি নতুন রাস্তা তৈরি করল। গ্রামের মানুষ অবিনাশকে ধন্যবাদ জানাল। সেই রাতে গ্রামের কেউ কোনো ভয়ঙ্কর শব্দ শোনেনি। শান্তিপুর গ্রাম আবার শান্ত আর সুন্দর হয়ে উঠল। অবিনাশ তার লোভ ত্যাগ করে আবার সেই সহজ সরল অবিনাশ হয়ে গেল। সে বুঝতে পারল, আসল রত্ন কোনো বস্তুতে নয়, বরং মনের শান্তি আর ভালোবাসায় লুকিয়ে থাকে।